হাই, আমি পুছকি। প্রতিদিন নিত্য নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার কার্টুন কত প্রকার ও কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি। এটা কোনো কথা? এটা কোনো কথা হইল? এরকম যদি হয় অবস্থা তাহলে কেমনে হইব? কুরবানির গরুর বাজার যদি এরকম হয় তাহলে কেমনে কি?
টাকলু, তোমার মন খারাপ কেন? আর তুমি কে? বাবু দুষ্টামি করে না, এভাবে বলতে হয় না।
না না ঠিক আছে। <laughs> তুমি কে গো? কিউট, ছোট্ট কিউট।
কেন বলবো আমি কে? আর তোমার মাথায় চুল কই? তুমি টাকলু কেন?
<laughs> ও এই কথা, আমার মাথায় চুল নাই কেন? তোমার দেখতে ভাল লাগতেছে না কিউট?
ওর কথায় তুমি কিছু মনে করো না, ও এরকমই, অনেক দুষ্ট, খুব জ্বালায় আমাকে।
<laughs> আরে না, আমি কিছু মনে করি নাই, ও তো অনেক ভালো, অনেক মজা, অনেক কিউট।
এই টাকলু, তুমি কি আমাকে কিছু বললা?
হ্যাঁ, আমি তোমাকেই বললাম কিউটি, তুমি অনেক কিউট। হ্যাঁ <laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবো, আমি তাহলে যাই।
ঠিক আছে বাবা, তাহলে যাও, আর ওর কথা কিছু মনে করো না। হ্যাঁ
আরে না, কিছু মনে করি নাই আন্টি। এই যে কিউটি, ভালো থেকো, বাই।
আম্মু, টাকলু যে চলে গেল, আমাকে যে গাল ধরলো, কি আমাকে গালে টান দিল? আরে না, তোর গাল ধরে টান দিছে কোথায়? তুই সব জায়গায় একটু বেশি বুঝিস, চল। ও আচ্ছা, আমি মনে করছিলাম যে আমাকে গাল ধরে টান দিছে। ঠিক আছে চলো আম্মু। তোর কত ঢং, তুই আর কত কিছু মনে করবি, চল। ঠিক আছে চলো।
আচ্ছা, তোর কাছে আমার একটা প্রশ্ন, তোরা সঠিক উত্তর দিবি। আচ্ছা, এই যে কুরবানি, কুরবানিটা কি আসলে এই মানুষের গরু জবাই করে রান কি তোর ফ্রিজে ঢুকানোর লাগে, নাকি কুরবানি আল্লাহ সন্তুষ্টির লাগে? এটা কত দেখি। খুব জটিল একটা প্রশ্ন করছস, এই উত্তরটা কি দিমু কত দেখি। বর্তমান কুরবানি হইতাছে যে বড় বড় রান ফ্রিজ কিনা ফ্রিজের মধ্যে ঢুকায় রাখার লাগে, বুঝছস? আর বছর কাবারি করে খাওয়ার লাগে, বুঝছস? কুরবানি তো এখন মানুষের আল্লাহ সন্তুষ্টি লাগে কেউ দেয়ই না, আমার মনে হয় না, সব লোক দেখানো, বুঝছস? কষ্ট কি বুঝছি, তাহলে তোর কথাই ঠিক আর আমার কথাও ঠিক, আমি যেটা চিন্তা করছিলাম এটাই। আরে শোন, আমার কথা শোন। হ্যাঁ, তোর মন্তব্যটা ক। আরে এখনকার মানুষ কুরবানি দেয় উচ্চ বংশ গরু দেখে, বুঝছস? উচ্চ বংশ গরু কিনে 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 1 কোটি, 1.5 কোটি টাকা দিয়ে কিনা তোর জবাই কইরা খালি বড় বড় ফ্রিজ কিনা ফ্রিজের মধ্যে মাংস ঢুকাইতে হইতে, বুঝছস? এটা হইলে বর্তমান কুরবানির হিসাব। সুদখোর ঘুষখোররা কুরবানি দেয় মানুষের লোক দেখাবার লাগে, বুঝছস? বুঝলাম, তাহলে কেমনে কি? তোর আর কিছু বোঝান লাগবো না, আমি তোরে বুঝাইতেছি, তুই এখন আমার কথা শোন।
তুই আর আমারে কি বুঝাবি? আমারে তো পুছকি আর নলা অনেক কিছুই বুঝাইলো। এখন দেখি ক দেখি তুই বুঝা দি আমারে কুরবানি সম্পর্কে।
হ্যাঁ, ফাহাদের কথা শোন, ফাহাদ তোরে বুঝাইয়া উল্টে গেল, বুঝছো?
ওহো নলা, তুই বেশি কথা কস। ফাহাদকে বলতে দে কুরবানি সম্পর্কে, তার কথাগুলো গুরুত্বপূর্ণ হইতেও পারে, তুই বুঝতেছিস না, চুপ থাক। হ্যাঁ ফাহাদ, তুই এবার কুরবানি সম্পর্কে কিছু বলই।
হ্যাঁ, এবার তোর মতামত বলই তো ফাহাদ, তুই কি বলতে চাস? কোরবানি সম্পর্কে তোর মতামত জানা অনেক জরুরি আমাদের জন্য। শোন, কোরবানি যদি লোক দেখানো আর সুদখোর ঘুষখোর বাটপাররা যদি ওদের টাকা দিয়ে কোরবানি করতো তাহলে দুনিয়া এরকম ভাবে থাকতো না, বুঝছস? শোন, এখনো অনেক ভালো মানুষ দুনিয়াতে আছে যারা হালাল উপার্জন করে, হালাল টাকা দিয়ে গরু কিনে এবং তারা কোরবানি করে লোক দেখানোর জন্য না, আল্লাহ সন্তুষ্টির জন্য তারা কোরবানি করে এবং সমাজের জন্য এক ভাগ বন্টন করে, গরিব দুঃখীর জন্য এক ভাগ বন্টন করে, আর নিজের পরিবার পরিজনের জন্য এক ভাগ রাখে, বুঝছস? তা না হলে দুনিয়া তো ধ্বংস হয়ে যাইতো। হ্যাঁ, তোদের কথা মানলাম যে সুদখোর ঘুষখোর সবই আছে, কিন্তু এরপর ভালো মানুষও আছে। ভালো মানুষ না থাকলে তো দুনিয়া থাকবে না, তাই এটা তোদের মাথায় ঢুকে না?
ফাহাদ, তুই চমৎকার কথা বলেছিস, তোর কথা তো অনেক গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, ভালো মানুষ না থাকলে তো দুনিয়া থাকতো না, এটা আমরা বুঝতেই পারি নাই। সমাজে খারাপ মানুষও আছে, ভালো মানুষও আছে। খারাপ মানুষরাও কুরবানি করে, ভালো মানুষরাও কুরবানি করে। তো এই খারাপ ভালোর মাঝে মনে করো যে সব আমরা মনে করি খারাপ, আসলে না, খারাপের মাঝে ভালো অনেক আছে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস ফাহাদ, এভাবে তো আমরা কখনো ভাবি নাই। আমরা ভাবছি যে দুনিয়াটা খারাপে খারাপে ভরে গেছে, সব সুদখোর ঘুষখোর আর এই খারাপ মানুষে ভরে গেছে, ভালো মানুষ তো দুনিয়াতে আছে। আসলে তো তাই, আমরা আসলে ভাবে চিন্তাই করি নাই। ফাহাদকে একটা বড় করে ধন্যবাদ দেওয়া দরকার আমাদের সকলের। থাক থাক, হয়েছে হয়েছে, আমাকে আর ধন্যবাদ দিতে হবে না। আমি শেষ মুহূর্তে এসে তোদেরকে বুঝাইতে পারছি, এতেই আমি ধন্য, বুঝতে পারছিস?
বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমিও বুঝছি, <laughs> আমিও বুঝছি।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। প্রতিদিন নিত্য নতুন কার্টুন আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।